এসছি মধ্যমগ্রাম যাওয়ার পথে মাতৃ নতুন পাড়া যুব বৃন্দ স্পোর্টিং ক্লাবের ঠাকুর দেখতে এসছি। চলো একটু দেখে নিই, মণ্ডপটা খুব সুন্দর বানিয়েছে, সিম্পল কিন্তু খুব সুন্দর মণ্ডপ। চলো দেখি। বুড়িমা বিক্রি করছে। এই যে চারিদিকটা তোমাদের আগে দেখিয়ে নিই। চারিদিকের সজ্জা ভীষণই সুন্দর। আর এই যে মণ্ডপ খুব ভালো বানিয়েছে, মণ্ডপ ভীষণই সুন্দর বানিয়েছে। ঢোকার মুখে সিদ্ধিদাতা গণেশা, সিদ্ধিদাতা গণেশা ঢোকার মুখে। আর আমরা এখন ঢুকছি। লেখা রয়েছে নতুন পাড়া স্পোর্টিং ক্লাব লেখা রয়েছে। বাবা এসব উল্টে মুল্টে গিয়ে পায়ে না পড়ে যায়। ঘন্টা, বড় বড় ঘন্টা, ঝুড়ি। আমাদের যে কালচার, আমাদের যে বাঙালি হিন্দু ধর্মের কালচার, সেসব দিয়েই। এটা হিন্দু ধর্ম বলে না, এটা সব ধর্মেই গ্রাম বাংলার কালচার এগুলো, সেইটা দিয়ে করেছে। পাখা, ঝুড়ি, ভালো সুন্দর হয়েছে। চলো আগে দেখি চারিদিকটা, তারপর মায়ের কাছে যাব। এইটা ওপর, সব জায়গায় মা স্বস্তিক চিহ্ন লেখা, মা লেখা, ভালো লাগছে। মা, সত্যি মা, এটা স্বস্তিক চিহ্ন জুটের উপর করেছে। এইবার আমরা চলে আসি অরিজিনাল বাবারে মায়ের কাছে। বাহ, দারুণ দারুণ সুন্দর। এই যে তোমাদেরকে দেখাই শ্যামা মা, শ্যামা মা। আচ্ছা, এখানে কিছু বুঝিয়েছে, নারায়ণ তো আছে। আর এখানে যে মায়ের পুজো দিচ্ছে সেই মা। আর ওখানে যে মাকে শয্যা সাজানো হয়েছে সুন্দর, সেই মা। জয় মা, মা কালী মা, প্রণাম নিও মা, আমার আর ছেলের মঙ্গল করো, আর জগতের সবার মঙ্গল করো।